আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমার যতগুলো বক্স আছে সবগুলো মিলে আজকে যাচ্ছে আমাদের এই ভবানীপুর বলে ফকিরতলা নারিশ ফিট মেলের সামনে কনসার্ট বাউল প্রোগ্রামে। তো এখানে আমি যতটুকু সম্ভব ভালো দেওয়ার চেষ্টা করতেছি, মনিটর, সাব এবং ইন্ডিয়ান বক্স সহ আমার যতগুলো বক্স সহ আছে এখানে 24 মিক্সের কনসোল, তো হেড, ডেল্টা সবগুলো মিলেই আমি ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি। তো আমার ভক্তবৃন্দ যারা আছেন সবাইকে দাওয়াত রইল ফকিরতলাতে রাত্রে বাউল প্রোগ্রাম হবে, তো চলে আসুন, দেখা হবে মাঠে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
মানুষ ধরিতে পারা যায়। অচেনা এক ভাবের পাখি, অচেনা এক ভাবের পাখি, হৃদ আকাশে উড়ছে সদা।